হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের জন্য বলি, আমি জেনারেল রিডিং করছি এটা, তো সবার জন্য সবটুকু নাও রেজোনেট করতে পারে, যার জন্য যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এবং এটা male, female, transgender, married, unmarried, couple সবাইয়ের জন্য, সবাই দেখতে পারো। এবং সবাই অবশ্যই করে যারা যতটুকু নিজের সাথে কানেক্ট করতে পারবে, কারণ ট্যারোটটি পুরোটাই এনার্জি, তুমি যতটা এনার্জি দিয়ে কানেক্ট করতে পারবে তোমার সাথে ততটাই রেজোনেট করবে করবে। তো তার জন্য বলবো অবশ্যই রিডিংটাকে ক্লেম করবে এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত যে রিডিংগুলো দেবো সেগুলোর আপডেট আপনারা পেতে পারেন। তার সাথে বলি, আমি একজন ট্যারো রিডার, স্পিরিচুয়াল হিলার এবং সাথে স্পেল কাস্টার এবং ব্ল্যাক ম্যাজিক রিমুভার রিমুভও করে থাকি। এবং যাদের যা প্রয়োজন পার্সোনালি অবশ্যই করে যোগাযোগ করতে পারেন। যদি কারোর রিলেশানে অনেকটা গ্যাপ পড়ে যায়, মানে কোনো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তারা যদি রিলেশানটাকে আবার সুন্দর করতে চাও তো পার্সোনালি মেসেজ করতে পারো। কারোর রিলেশনের ভিতরে যদি থার্ড পারসন চলে আসে সেটাকে রিমুভ করার জন্য যোগাযোগ করতে পারো, রিমুভ করিয়ে দেওয়া হয়। সাথে কারোর হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স কেস চলছে, অথবা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে এমন কেউ মানে আছে যিনি মানে হতে দিচ্ছে না, রিলেশনটাকে ঠিকঠাক চলতে দিচ্ছে না, তারাও পার্সোনালি যোগাযোগ করতে পারো। এবং সাথে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করতে পারো, যাদের ব্ল্যাক ম্যাজিক এমন অনেক ক্ষেত্রেই হয় যাদের শাশুড়িরা শাশুড়ি ননদ এমন হয়, কিছু কিছু মানে আমার কাছে এরকম আসে আর কি, যে শাশুড়ি ননদ এমন হয় যে মানে হাজব্যান্ড ওয়াইফকে একসাথে থাকতে দিচ্ছে না, বা কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে একসাথে রিলেশনটাকে কন্টিনিউ করতে দিচ্ছে না, তো তার জন্য আগে ব্ল্যাক ম্যাজিক কাটাতে হবে, তারপরে দেখবে রিলেশনটা এমনিই গ্রো করে গিয়েছে। এবং তার জন্য যে রিলেশনটা গ্রো করার জন্য স্পেল করা হয়, তো তাদের যদি যাদের এরকম প্রবলেমে ভুগছো তাদেরকে অবশ্যই বলবো অবশ্যই করে কন্ট্যাক্ট করো, খুব তাড়াতাড়ি এবং খুব ভালো এবং খুব ফাস্ট কাজ করে। তো চলো রিডিংটা শুরু করা যাক। আচ্ছা, অনেকেই আমাকে প্রশ্ন করে যে ব্ল্যাক ম্যাজিক হয়েছে কিনা আমি কীভাবে বুঝবো।
তো তাদেরকে বলি, তাদের জন্য আমি আরেকটা পার্সোনালি পার্সোনালি না সরি আরেকটা অন্য ভিডিওতে আমি জানাবো যে কী কারণে বা কী জন্য মনে হবে যে বা কীভাবে তোমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবে যে তোমাদের উপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে বা তোমাদের প্রিয় মানুষদের উপরে ব্ল্যাক ম্যাজিক হয়েছে। তো তার জন্য একটা অন্য ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলো রিডিংটা শুরু করা যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলো রিডিংটা শুরু করা যাক। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের কি এনার্জি রয়েছে? ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের কি এনার্জি রয়েছে? আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের কি এনার্জি রয়েছে? ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের কি এনার্জি রয়েছে? আচ্ছা ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনের কি এনার্জি রয়েছে? ইউনিভার্স, আমাকে সঠিক অ্যান্সারটা প্রেডিক্ট করতে সাহায্য করো। আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের কি এনার্জি রয়েছে? আচ্ছা, অনেকগুলোই কার্ড নিয়েছি আমি, এবার এগুলোকে এক এক করে ক্ল্যারিফাই করব। আচ্ছা, তোমরা এখন যে সিচুয়েশান আছে আমি সেটাকেই এ করছি। তো তোমরা যে রিলেশনটাতে আছো, বেশিরভাগ জন আমি যে দেখছি রিলেশনটা সোলমেট কানেকশান, মানে ভীষণ ভালো একটা রিলেশান, মানে তোমাদের এটা আগের জন্মের রিলেশান যেটাকে বলে, মানে তোমাদের অনেক অনেক জন্মের একটা সম্পর্ক এখনও চলে যাচ্ছে। তো এটাকে আমরা সোলমেট জার্নি বলে থাকি। তো সোলমেট রিলেশান তোমাদের। এবং সাথে আরেকটা যা দেখছি, তোমরা কারোর থেকে প্রপোজাল পেতে চলেছো বা প্রপোজাল দিতেও চলেছো, এরকমও অনেকজনের সিচুয়েশান রয়েছে।
এই মুহূর্তে তোমরা অনেক বেশিরভাগ জন আমি যা দেখছি যে তোমরা নতুন করে কারোর থেকে প্রপোজাল পেতে চলেছো। তো প্রপোজাল যেহেতু বা হয়তো অনেকেই এমন আছে যারা প্রপোজাল অলরেডি পেয়েও গিয়েছো, তো যাদের ক্ষেত্রে প্রপোজাল পেয়ে গিয়েছো তারা না অনেকেই মানে খুব দ্বিধা দ্বন্দ্বের মধ্যে রয়েছো যে প্রপোজালটা কি অ্যাকসেপ্ট করব না অ্যাকসেপ্ট করব না, আমার কি পাস্টের মানুষটা ভালো ছিল না প্রেজেন্টের মানুষটা ভালো, এই যে জিনিসটা তোমাদের মাথায় এখন কিন্তু অলরেডি চলছে। সাথে আমি একটা কথা বলি যে তোমরা আবার একটা কিছু জিনিস গোপন করে যাচ্ছ, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কিছু জিনিস একটা গোপন করছো, সেটা তোমরাই আমার থেকে বেটার বলতে পারবে। সাথে আমি দেখছি তুমি যদি প্রেজেন্টকে বেছে নাও, এমনও হতে পারে কারো কারো ক্ষেত্রে যে তোমাদের যে পুরনো মানুষটা ছিল, মানে পাস্টে যাদের সাথে রিলেশনে ছিলে, যার সাথে অনেক দিনের রিলেশন আছো, তাদের কথা বলছি, তো তাদের তারা আর কি নতুনভাবে সব কিছু শুরু করতে পারে। মানে ধরো একটা অনেক দিনের একটা গ্যাপ পড়ে গিয়েছে, অনেক দিনের নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছিল, সে হয়তো তার ভুলটা বুঝতে পেরেছে, পেরে হয়তো নতুনভাবে শুরু করতে চাইছে, এরকম অনেকজনের সিচুয়েশান আমি দেখছি এখন। এবং যারা এইরকম সিচুয়েশান রয়েছে তাদেরকে বলবো, সে যদি এরকম মানে তোমরা তোমাদের সাথে শুরু করতে চায়, তো তাদের ক্ষেত্রে বলবো নতুন একটা শুরু আমি দেখতে পাচ্ছি, সে নতুনভাবে শুরু করতে চাইছে। মানে হতে পারে যে তার কিছু বদভ্যাসের জন্য তুমি রিলেশনটা ব্রেক করেছিলে, বা হতে পারে সে কোনো তোমাকে হয়তো চিট করেছিল তাই রিলেশনটা ব্রেক হয়ে গিয়েছিল, বা তোমার সাথে ইচ্ছা করেই হয়তো কোনো না কোনো কারণেই হয়তো হয়েছিল। তো উনি কিন্তু এখন চাইছে অ্যাকচুয়ালি যে নতুনভাবে সবটা শুরু হোক, নতুনভাবে সব কিছু শুরু করি, নতুন সব কিছু, মানে একদম প্রথমে যে এমন হয় না একটা রিলেশন শুরু করতে গিয়ে, তো ওনার কিন্তু সেই রকম মানে মনোভাব রয়েছে যে নতুনভাবে সব কিছু শুরু করি। তো আমি এটাই বলতে চাইছি যে যদি তোমরা পাস্টকে সরি প্রেজেন্টকে বেছে নাও এখন, তো তারা কিন্তু চাইছে নতুনভাবে সবটা শুরু করতে। মানে তোমাদের যাদের অনেক দিন সম্পর্ক ছিল, অনেক দিনের, তারা মানে তোমরা তো হয়তো ভাবছো না যে তাকে কি আবার ফিরিয়ে নেওয়া উচিত আমাদের জীবনে, বা আমাদের জীবনে কি ফিরিয়ে নেব, নিলে কি বেটার হবে, ভালো হবে, লাইফটা আবার গ্রোথ করবে, মানে এই যে জিনিসগুলো ভাবছো তাদের বলছি যে তারা মানে তোমাদের যে সেই মানুষগুলো রয়েছে না, তারা সব কিছু চাইছে যে পুরানো সব কিছু ভুলে নতুনভাবে শুরু করি, আগে যা হওয়ার হয়ে গিয়েছে, এইরকম ভাবছে। আবার নতুন কেউ কেউ তোমাদের জন্য প্রপোজাল নিয়েও আসতে পারে, নতুন সম্বন্ধের এও আমি একটা দেখছি। আচ্ছা, তোমাদের প্রিয় মানুষ যারা আছে, যাদের জন্য অ্যাকচুয়ালি তোমরা রিডিংটা দেখছো, তাদের এক বলবো তাদের আজকে এনার্জি মানে দুঃখে কষ্টে ভীষণভাবে জর্জরিত হয়ে আছে, ভীষণভাবে তার মানে আজকে কি বলবো, ভীষণ মানে ভীষণভাবে সে আঘাত পেয়েছে, ভীষণভাবে কান্নাকাটি করছে, ভগবানের কাছে প্রার্থনা করছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, আল্লাহর কাছে প্রার্থনা করছে যে এত কিছু হয়ে গিয়েছে আমি কী করবো, মানে সে মানুষটা দিশেহারা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তিনি কিন্তু তার লাইফটাকে ভীষণভাবে একটা চেঞ্জ করতে চায়। বেশিরভাগ জনের যারা আজকে মানে তোমাদের যারা প্রিয় মানুষ রয়েছে তাদের এনার্জি আমি দেখছি মেষ, বৃশ্চিক, কন্যা এবং সিংহ, এই কটা রাশি আমি বেশিরভাগ জনের দেখছি। তো যাই হোক, ইনি ভীষণ দূরদৃষ্টি সম্পন্ন একজন মানুষ কিন্তু, এবং হালকা ইম্যাচিওর রয়েছে, এবং ইনি কিন্তু একটা ভালো লাইফস্টাইল লিড করে, মানে ফিনান্সিয়াল দিক দিয়ে যথেষ্ট স্টেবল একটা মানুষ, মানে আর্থিক সমস্যাটা ওনার লাইফে খুব একটা নেই, কিন্তু উনি আর কি মানসিক দিক দিয়ে ভীষণ আঘাতে আঘাতে জর্জরিত হয়ে গিয়েছে। হতে পারে ফ্যামিলির কারণে, হতে পারে তোমার কারণে, হতে পারে যে থার্ড পার্সনের কারণে যে ছেড়েই চলে গিয়েছিল, হয়তো সেই মানুষটা এমন আঘাত দিয়েছে, এমন কষ্ট দিয়েছে যে মানুষটা মানে শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে সে এখন না রাতে ঘুমাতে পারছে না, তার রাতে ঘুম নেই, দিনে ঘুম নেই, সে সারাক্ষণ মানে সে সে ভীষণভাবে অনুতপ্ত আর কি, ভীষণভাবে অনুতপ্ত হয়ে আছে যে আমি কি করলে কি হবে, আমি মানে ভগবানের কাছে কান্নাকাটি করছে, প্রার্থনা করছে যে কিভাবে আমি আবার ঠিকঠাক মানে করব। এবং সে অ্যাকচুয়ালি যেটা চাইছে বেশি মানে বেশি করে সেটা হচ্ছে যে সে তার লাইফটাকে অ্যাকচুয়ালি একটা চেঞ্জে মানে চেঞ্জ করতে চাইছে। থার্টি সিক্স ডিগ্রি একটা চেঞ্জ উনি দেখতে চাইছে যে যা হওয়ার হয়ে গেছে, আমি একটা ভীষণভাবে আমার লাইফে একটা পরিবর্তন দেখতে চাই, সেই রকম এনার্জি ওনার এখন বর্তমানে রয়েছে। এবং সেটাও খুব তাড়াতাড়ি ফার্স্ট এনার্জি আমি দেখছি। নাইটের সর্সের কার্ড এমনি খুব ফার্স্ট এনার্জিকে বোঝে, এবং নাইটের কার্ড সাথে এবং তারপরেও ঘোড়াটা অলরেডি পা বাড়িয়ে দিয়েছে। তো সব মিলিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু উনি ওনার লাইফটাকে একটা চেঞ্জ আনতে চান। আর ভীষণ মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে ওয়েদার চেঞ্জের জন্য। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদেরকে খেয়াল রেখো আর কি। তো মানুষগুলো, তোমাদের যারা প্রিয় মানুষ রয়েছে তাদের কথা বলছি, আজকে তার অবস্থা মানে ভীষণ খারাপ, ভীষণ খারাপ যেটাকে বলে, মানে দুঃখে কষ্টে একদম জর্জরিত মানুষ, ভীষণ অনুতপ্ত বোধ করছে যে সে আগে যে ভুলগুলো করেছিল তার জন্য ভীষণভাবে অনুতপ্ত সেই মানুষটা, যে আমার এটা করা উচিত হয়নি, মানে এই রকম একটা গিলটি ফিল করছে মানুষগুলো।
যে এবারে যদি আমি মানে ঈশ্বরের কাছে প্রে করছে এটাই ভেবে যে সব কিছু আমাকে একটা ঠিক করে দাও এবং আমার জীবনে একটা চেঞ্জ এনে দাও, যাতে আমি সব কিছু আবার ঠিক করতে পারি। তো মানে আজকেকার এনার্জি এটাই আর কি বলছে। তো এই ছিল আজকের রিডিং। সবাই কেমন লাগলো অবশ্যই জানিও এবং অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো। বাই সবাইকে।